চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরির খবর নিয়ে এলাম। Golden Opportunity Multi Cooperative Society Limited field officer পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ উক্ত বিজ্ঞপ্তিতে যে বয়স সীমা নির্ধারণ বছর থেকে চল্লিশ বছর। লোকেশন ঢাকা হাজারিবাগ। শিক্ষাগত যোগ্যতায় এসএসসি, এইচএসসি। একটি বেসরকারি কন্ট্যাক্ট একটি বেসরকারি সংস্থা ঢাকা অফিসের জন্য ক্ষুদ্র ঋণ বিতরণ ও অন্যান্য কার্য অভিজ্ঞ অনভিজ্ঞ এসএসসি, এইচএসসি পাস কিছু সংখ্যক মাঠকর্মী জরুরি ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। Compensative on other and other benefits. দুস্থ ও অসহায়দের অগ্রাধিকার দেওয়া হবে। অফিসে থাকার ব্যবস্থা আছে, ওয়ার্ক অ্যাট প্লেস ও অফিসে কাজ, ফুল টাইম স্থায়ী চাকরি। জব লোকেশন ঢাকা হাজারিবাগ। আবেদন পাঠানোর ঠিকানা একশো সতেরো দুই আট স্বপ্নভাঙ্গা আবাসিক এলাকা, ভবন নম্বর আট, ফ্ল্যাট নম্বর দুই, দক্ষিণ সন্টেকন্ডাক, জিগাতলা, হাজারিবাগ, ঢাকা বারোশো নয়। অথবা আপনার সিভি ইমেল করতে পারেন info P S S dot B D সাত এক জিমেল ডট কম এই নাম্বারে। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।